পাবলিক প্লেস বলে কথা। এই দুই হাস্যরসিক শিল্পীকে দেখে জনতার ভিড়। গাড়ি ছাড়ার সময় হলো। জহর রায় গেটের সামনে দাঁড়িয়ে, ভানু বন্দ্যোপাধ্যায় প্ল্যাটফর্মে। পাবলিক কি আর অত বোঝে? জিজ্ঞেস করলে, আরে জহরদা গুরু কোথায় চললে? জহর রায় বললেন, পাটনায়। আবার প্রশ্ন, শুটিং আছে বুঝি? জহর রায় বললেন, হ্যাঁ ভাই। আবার প্রশ্ন, কি বই? জহর রায় উত্তর করলেন, মাতৃবিয়োগ। সবাই হেসে উঠল। ট্রেন হুইসেল দিয়ে ছাড়ল, ধীরে ধীরে এগিয়ে চলল। ভানু বন্দ্যোপাধ্যায় প্ল্যাটফর্মে দাঁড়িয়ে দুজনেই দুজনকে হাত নাড়িয়ে বিদায় জানাচ্ছে। দুই কমেডিয়ানেরই চোখে জল। এ দৃশ্য দেখে কি বলবেন আপনারা? শুধুই কি প্রফেশনাল জেলাসি, নাকি তার পেছনেও কিছু সত্য ছিল?